আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে Learning Point ইউটিউব চ্যানেলে যারা আসছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত আমরা ব্যাংক রিলেটেড ভিডিওগুলো এখানে আপলোড করে থাকি, তার ধারাবাহিকতায় আজকেও আমরা ব্যাংক রিলেটেড একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি এবং এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কার্যকর হবে বলে আশা করছি। বছরের শুরুতেই অনেকে হয়তোবা লেনদেনের যে বিষয়টি সেটা সঠিক উপায়ে না করার কারণে বছর শেষে যে আপনার অ্যাকাউন্ট থেকে একটি বিগ অ্যামাউন্টের রেট কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ কেটে নেয়, সেই জন্য আপনারা অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন যে এত টাকা কিভাবে কেটেছে। তো আজকে আমরা সেই বিষয়টি নিয়ে একটু ডিসকাস করতে যাব, তাই পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমরা যদি একটু আপনাদেরকে দেখিয়ে বলি, এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এক্সাইজ ডিউটি অন ডিপোজিট, আপনার অ্যাকাউন্টে ডিপোজিটের পরিমাণের উপরে আবগারি শুল্ক কিন্তু কর্তন করা হবে। এই বিষয়টি নিয়ে আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করব। তবে এখানে যে চার্জগুলো দেখতে পাচ্ছেন, এই চার্জগুলো কিন্তু চব্বিশ পঁচিশ অর্থ বছরে গত বছরেই কিন্তু এটা কিন্তু পরিবর্তন করেছে। যে চার্জগুলো গত বছর একটু কম ছিল, তবে এইবার কিন্তু একটু বাড়িয়েছে বলে আমরা দেখতে পেয়েছি। এবং এটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রথম আলোর একটি পত্রিকা থেকে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকে টাকা রাখার উপর আবগারি শুল্কের স্তর ও হারের পরিবর্তন আনা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বক্তৃতায় এই ঘোষণা দিয়েছেন অর্থমন্ত্রী। তো এই ধারাবাহিকতা কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি, সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু একটি অ্যামাউন্ট কিন্তু দেখা যাচ্ছে। এখন আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলি। মনে করেন আপনার অ্যাকাউন্টে যদি শূন্য থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনারা লেনদেন করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নীল লেখা, তার মানে এখানে আপনাদের কোনো চার্জ কর্তন করা হবে না। তবে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনার লেনদেন হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে একশো পঞ্চাশ টাকা কর্তন করা হবে। আর পাঁচ লক্ষ এক টাকা থেকে যদি দশ লক্ষ টাকার ভিতরে আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বছর শেষে পাঁচশো টাকা কর্তন করবে। দশ লক্ষ এক টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়ে থাকে, সেক্ষেত্রে তিন হাজার টাকা কর্তন করা হবে। আর পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত পাঁচ হাজার টাকা কর্তন করা হবে। বাকিটা আমরা নাই বলি, যেহেতু আমরা এত বেশি বড় লোক না। এখানে দেখতে পাচ্ছেন, তারপরেও এখানে দেখিয়েছি যে এক থেকে দুই কোটি টাকা হচ্ছে দশ হাজার টাকা, দুই থেকে পাঁচ কোটি টাকা হচ্ছে বিশ হাজার এবং পাঁচ কোটি টাকার উপরে হলে পঞ্চাশ হাজার টাকা কিন্তু কাটা যাবে। এখন আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলি, তাহলে আপনারা কিভাবে লেনদেন করতে পারেন এবং আপনাদের লেনদেন করলে আপনারা কিভাবে টাকা কম কাটা যাবে। তবে সবারই অ্যাকাউন্ট থেকে আপনাদের লেনদেনের উপরেই কিন্তু টাকাগুলো কর্তন করা হয়ে যাবে। তো আমরা একটা ক্যালকুলেটরের মাধ্যমে, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন গুগল একটা ক্যালকুলেটর আছে, মনে করি আমাদের অ্যাকাউন্টে আমরা পাঁচশো টাকা দিয়ে লেনদেন শুরু করছি এই বছর। এই পাঁচশো টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে জমা আছে।
এখন যারা বিদেশে আছেন বা বিদেশে যাদের স্বামী আছে বা বিদেশ থেকে যারা টাকা পাঠাবে অথবা নিজের ইনকামের টাকাগুলো আপনারা সেভিংস অ্যাকাউন্টে জমা রাখবেন, সেই ক্ষেত্রে সেভিংস বলেন, ডিপোজিট বলেন, ফিক্সড ডিপোজিট বলেন, সবগুলো টাকা অ্যাকাউন্ট থেকেই কিন্তু এভাবে টাকা কাটা যাবে। তো পাঁচশো টাকা আছে, মনে করেন আপনার হাজব্যান্ডে আশি হাজার টাকা পাঠিয়েছে অ্যাকাউন্টে। এই আশি হাজার টাকা পাঠানোর পরে আপনার অ্যাকাউন্টের টোটাল ব্যালেন্স হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু আমাদের এই বছরে কিন্তু এক লক্ষ এক লক্ষ টাকার কিন্তু উপরে উঠে নাই। এখন আপনি যদি আশি হাজার টাকা যদি এখান থেকে আবার উত্তোলন করে ফেলেন, তাহলে কিন্তু এখানে যদি আমরা দেখি আশি হাজার টাকা উত্তোলন করে ফেলেন, তাহলে কিন্তু আবার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স হচ্ছে পাঁচশো টাকা। এখন মনে করেন আপনার স্বামী আবার এক লাখ টাকা পাঠিয়েছে, তাহলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে এক লাখ পাঁচশো টাকা। তখন এই যেহেতু এক লক্ষ টাকার উপরে আপনার অ্যাকাউন্টের স্থিতিটি চলে গিয়েছে, তাহলে আমাদের যে সূত্র এখানে হচ্ছে এক থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে হয়, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা বছর শেষে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। এখন মনে করেন আপনারা অনেক সময় বিভিন্ন দলিল, জায়গা জায়গা জমি অথবা বিভিন্ন জায়গা থেকে আপনাদের বড় অ্যামাউন্টে টাকাগুলো আসে। এখন মনে করেন আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, এখন হঠাৎ করে বাইরে থেকে কিন্তু চার লাখ নব্বই হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে বা কেউ আপনার অ্যাকাউন্টে পাঠিয়েছে, তখন আপনার এখানটা দেখতে পাচ্ছেন যে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। তার মানে এখানে পাঁচ লক্ষ টাকার উপরে স্থিতি হয়ে গেছে। এখন পাঁচ লক্ষ এক টাকা থেকে আমরা বলছিলাম দশ লক্ষ টাকা পর্যন্ত পাঁচশো টাকা কর্তন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে কিন্তু এইভাবে কিন্তু প্রত্যেকটি অ্যামাউন্ট আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।